نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. يا رسول الله، حبیب خالق یکتا توئی، برگزیدہ ذوالجلال پاک بے ہمتا توئی۔ اللهم صل على
আপনারা দেখতেছেন ঐতিহ্যবাহী দারুণ বাজার কর্তৃক আয়োজিত শতবাদার সুন্নাহ ইসলামী যুব
وعلى آل
দুদিনব্যাপী শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকে দ্বিতীয় দিন আলোচনা করছেন
میرے آقا، میرے मौला
ধন্যবাদ মিডিয়ার পাশে সবসময় থাকবেন। আপনাদের ভালোবাসাই হচ্ছে আমাদের পথ চলা।
बहुत दूर से आया हो, नजर मुझ पर करम का हो, मेरे किस्मत उजाला हो। अल्लाहुम्मा सल्ली अला
আমাদের লাইভটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
লাইভটি কমেন্ট, লাইক কমেন্ট, লাইভে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভুলবেন না। আপনাদের ভালোবাসা হচ্ছে আমাদের পথ চলা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমার দেয়া রিজিকে অবাধ্য হয় কেমন করে, তোমার দেয়া রিজিকে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা, শুকর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকেই ধরার তাকেই ধরো, যাকেই ধরার তাকেই ধরো, তোমার হাতে সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমেরই মালা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেউতরপাড়া দারুস সুন্নাহ ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত 31তম দুই দিন ব্যাপী শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব ও আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইসালে সওয়াব উপলক্ষে এই মহতী মাহফিলের আজকের যিনি তশরিফ এনেছেন উস্তাজুল উলামা পীরে তরিকত মুর্শিদ বারহক মুর্শিদুনা আল্লামা বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী আমাদের মাঝে আগমন করেছেন, নসিহত করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী ওনার সোহবত, ওনাকে পাওয়া এটা আমাদের ভাগ্যের ব্যাপার, ঠিক না ঠিক? দুই দিন ব্যাপী এখানে কোরআন সুন্নাহ থেকে আপনারা মূল্যবান তাকরীর শুনেছেন। শেষ বিদায় লগ্নে মাহফিল সমাপ্তিকালে মিলাদ শরীফ পড়ে নিব। এর আগে সংক্ষেপে কয়েকটি কথা আপনাদের সামনে বলার আল্লাহ পাক তৌফিক দান করুক, চিল্লায় এখন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করে প্রেরণ করেছেন আল্লাহর একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করছেন একটা মহৎ উদ্দেশ্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য। কিসের জন্য? আল্লাহ পাকের ইবাদত করার জন্য। যুগে যুগে আল্লাহ পাক নবী রাসূলগণ প্রেরণ করেছেন। সকল নবী রাসূলগণের একটাই কথা ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মানব সকল, তোমরা সবাই পড়ো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, তাগুতের ওয়াসওয়াসায়, তাগুতের পূজারী হয়ে মানুষ যখন পথভ্রষ্টতায় বিভ্রান্তিতে পড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বরদেরকে দিয়ে হেদায়েতের জন্য, জমিনকে আবাদ করার জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ পাঠান। কিন্তু পয়গম্বরদের কথাও তারা শুনে না। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু মানুষ দিয়েছিলেন যাদের ক্ষমতা, অর্থ, সম্পদ এত বিশাল মহত্ব বড়ত্ব ছিল যে আর পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের মতো আর কাউকে করবেন না। এর মধ্যে একজন ছিল বখতে নসর। কি নাম? বখতে নসর। বখতে নসর এমন এক জালিম ছিল, এমন জুলুমবাজ ছিল, অত্যাচারী ছিল।
সে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত হামলা করেছে। তার আমলে বাইতুল মুকাদ্দাসকে পচা গান্দা ময়লা আবর্জনা দিয়ে বাইতুল মুকাদ্দাসকে নোংরা করেছে। এই বখতে নাসার এই পৃথিবীতে আছে না নাই? হ্যাঁ, জমিনের উপরে থাকতে পারছে? অতক্ষণ স্বপ্নে দেখলো, বখতে নাসার স্বপ্ন দেখলো, দেখার পরে তার স্বপ্ন সে আবার নিজেই ভুলে গেছে, স্বপ্ন ভুলে গেছে। এখন তার রাজ দরবারে তার কর্মচারী অধীনস্থ যারা ছিল স্বপ্নের ব্যাখ্যাকারী, এদেরকে জমা করছে, তোরাই আমি স্বপ্ন কি দেখেছি, আমার স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যা তোরা বলো। এখন স্বপ্ন ব্যাখ্যাকারী যারা আছে ওরা বলতেছে, আপনি স্বপ্ন কি দেখছেন সেটা আগে বলেন, স্বপ্ন না বললে তো ব্যাখ্যা করা যায় না। স্বপ্ন ব্যাখ্যা করতে হলে স্বপ্ন কি দেখছেন সেটা তো আগে বলতে হবে। বন্ধুরা রে আমার, বখতে নাসার তার অধীনস্থ কর্মচারীদেরকে বলেন না, আমি স্বপ্ন দেখেছি, স্বপ্ন ভুলে গিয়েছি, তোদেরকে আমি টাকা দিয়া আমার অর্থায়নে আমার দরবারে তোদেরকে রাখি, তোরা আমার স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জোর করে তো আর কিছু করা যায় না, যে জিনিস তারা পারবে না অপারগতা প্রকাশ করে। এক পর্যায়ে দেখা যায় বখতে নাসর এই স্বপ্ন ব্যাখ্যাকারী সবাইকে বন্দী করার নির্দেশ দিল, সবাই জেলখানায় বন্দী করো। জেলখানায় বন্দী করার পর জেলখানায় যাইয়া রাজবন্দীরা কান্নাকাটি শুরু করছে। জেলখানার মধ্যে হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগ থেকেই বন্দী, কারণ দানিয়াল আলাইহিস সালাম তার অন্যায় অত্যাচার ও জুলুম নির্যাতনের প্রতিবাদ করার কারণে দানিয়াল আলাইহিস সালামরা আগ থেকেই বন্দী করে রাখছে। দানিয়াল আলাইহিস নতুন বন্দীদেরকে বলে, রাজবন্দীরা, জেলখানায় আসছ, তবে কান্দাকাটি করো কেন? কান্দো কেন? কান্নাকাটির কি দরকার আছে? রাজবন্দীরা বলে, রে আল্লাহর গোলাম, আমাদেরকে রাজা, আমাদেরকে বাদশাহ বখতে নসর জেলখানায় বন্দী করেছে, আমাদের দুঃখ নাই, কিন্তু রে ঘোষণা করে দিয়েছে, যদি আমরা বাদশাহ বখতে নসরের স্বপ্নের ব্যাখ্যা না করতে পারি, আমাদের কাউকে ছাড়বে না, আমাদেরকে শুলে চড়াবে, মৃত্যুদণ্ড প্রদান করবে। জীবনের জন্য মৃত্যুর ভয়ে আমরা কান্নাকাটি করতেছি। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রাজবন্দীরা কেঁদো না, চিন্তা করো না, তোমরা স্বপ্নের ব্যাখ্যা বলা লাগবে না, তোমাদেরকে চিন্তা করা লাগবে না, কান্নাকাটি করা লাগবে না। তোমাদের বাদশা বখতে নসরের স্বপ্নের ব্যাখ্যা আমি আমার পক্ষ থেকে বলে দিব। বাদশা বখতে নসরের কাছে খবর দেওয়া হলো, আপনার জেলখানার মধ্যে আজ থেকে পুরানা একটা বন্দী যে আছে, উনি আপনার স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারবে। বাদশা বখতে নসর দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেওয়ার জন্য আদেশ করল। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানা থেকে বাদশার রাজপ্রাসাদে রাজ দরবারে যখন ঢুকবেন, তাকায় দেখেন রাজ দরবারের গেটের মধ্যে শিকল দিয়ে এমন ভাবে রাস্তাটাকে বন্ধ করা রাখছে। এইদিকে যাইতে হলে বাদশা বখতে নসরের সামনে মাথা অবনত কইরা বাদশা বখতে নসরকে সেজদা দিয়া যাওয়া লাগে। কন্যা নাউজুবিল্লাহ। হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বখতে নসরকে বললেন, বখতে নসর, আমি তোর রাজ দরবারে প্রবেশ করব না যতক্ষণ পর্যন্ত তোর এই গেট থেকে এই শিকলগুলি না সরাইবা, আমি তোমার দরবারে প্রবেশ করব না। বাদশা বখতে নসর কয়, কার সামনে কথা বলতেছো? হিসাব করে কথা কইতেছো নি? আমি হিসাব তো কইরাই কইতেছি।
আমার কথা অমান্য করলে আমি তোমাকে আবার জেলখানায় পাঠাবো। জেলখানা তো আমি ছিলামই, আগেও তো ছিলাম, আর এখন নতুন করে যাওয়ার কি আছে? মৃত্যুদণ্ড দিতে পারি। কয় মুসলমান ইমানদার কখনো মৃত্যু ভয় পায়? যতক্ষণ পর্যন্ত গেট থেকে এই শিকলগুলি না সরাইবা, আমি তোমার দরবারে প্রবেশ করব না। বাদশা দেখতেছে এখন বেকায়দায় পড়ে গেছে। যদি দানিয়াল আলাইহিস সালামকে জেলখানায় দেয়, তার ব্যাখ্যা স্বপ্ন দুইটাই শেষ। আর যদি নিজের স্বপ্ন ভুলে গেছে, ওটা শুনতে চায়, জানতে চায়, দানিয়াল আলাইহিস সালামের কথা মানতে হবে। এখন কি করবে? শেষ পর্যন্ত দানিয়াল আলাইহিস সালামের কথায় বাদশা বখতে নসর গেট থেকে শিকলের মালাগুলি সরাইতে বাধ্য হয়েছে। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেট দিয়ে যখন প্রবেশ করলেন, শিকলগুলি সরায় নিল। বখতে নসর এবার কয়, দানিয়াল, জানতে চাই কি কারণে তুমি এই শিকলগুলি সরাইয়া দিলাম? এই শিকলগুলা থাকলে তোমার এমন কি অসুবিধা হইত রে? দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাদশা বখতে নসর, আমার নিজের কোনো ক্ষমতা নাই, আমি কিছুই জানি না, যা কিছু জানায়, যা কিছু আমি জানি রে, সব আমার আল্লাহর পক্ষ থেকে। আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে ইলম দেওয়া হয়। যদি বাদশা বখতে নসর তোর গেটের সামনে মাথা নত করে আমি তোর রাজদরবারে প্রবেশ করতাম, তাহলে আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে যে ইলম দেওয়া হয়েছে, তোর স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যার যে জ্ঞান আমার আল্লাহ আমারে দান করেছেন, এই জ্ঞান, এই ইলম আল্লাহ আমার সিনা থেকে উঠায় নিত। আমি এমন আল্লাহ পাকে গোলামি করি যে আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে আমি মাথা নত করতে পারি না। আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ, আমার আল্লাহ আহাদ, আমার আল্লাহ সামাদ, আমার আল্লাহ ছাড়া অন্য কারো সামনে আমি মাথা নত করতে পারবো না। যদি করতাম রে, তাহলে আমার আল্লাহ আমারে যেই ইলিম দান করেছে, আমার আল্লাহ আমাকে যেই জ্ঞান দান করেছেন, সেই জ্ঞান আর ইলিম আমার কাছ থেকে আল্লাহ ছিনায় নিয়ে নিত। এই জন্য আমি তোর গেটের সামনে মাথা নত করি নাই। মুমিন মুসলমান কখনো কারো সামনে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কি না? ঠিক আর কারা বলবেনি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। লা ইলাহা রে বখত নসর, যে আল্লাহর ইবাদত আমি করেছি, আল্লাহর গোলাম আমি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আল্লাহর গোলাম হয়ে অন্য কারো সামনে মাথা নত করা যায় না। আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আমার আল্লাহ আহাদ, আমার আল্লাহ সামাদ। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন।